আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আরেকটি মাছ হিট হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন শিকারি ভাই অনেক দক্ষতার সাথে মাছটা নিয়ে খেলাধুলা করলো। আপনারা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখেন মাছটি কি হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ খেলাধুলা করছে শিকারি ভাই অনেক সুন্দরভাবে। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন খুব ভালোভাবে মাছটি খেলছে নিয়ে শিকারি ভাই। শিকারও অনেক অভিজ্ঞ শিকারী, সেও হাল ছাড়ার পাত্র না। খুব সুন্দরভাবে মাছ নিয়ে খেলাধুলা করছে। সুন্দরভাবে আপনারা দেখতে থাকেন, অনেক ভাবে আপনারা দেখেন খুব সুন্দরভাবে মাছটি নিয়ে শিকারি ভাই খেলাধুলা করতেছে। শিকারি অনেক অভিজ্ঞ শিকারী, খুব ভালো মানের শিকারী। দেখতে থাকেন দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকেন, আমি কাছে আছি। খুব সুন্দরভাবে মাছটা আটকাইলো, মাছ খেলাধুলা করলো নিয়ে শিকারি ভাই। দেখতে থাকেন কি হয় আজ পর্যন্ত। খুব সুন্দরভাবে দেখতে থাকেন শিকারি ভাই কি করলো, মাছটা নিয়ে খেলাধুলা করতেছে। সুন্দরভাবে মাছ ধরার প্রস্তুত নিল, কিন্তু না, মাছ অনেক শক্তিশালী হওয়ার কারণেই মাছ কাছে আসে নাই, অনেক দূরে চলে যেতে পারছে মাছ। দেখা যাক, সুন্দরভাবে কেচিং করার জন্য প্রস্তুত, কেচিং নিয়ে প্রস্তুত হলো, সুন্দরভাবে কেচিং করার জন্য প্রস্তুত হলো। মাছ কাছে আনতে পারে নাই। খুব সুন্দরভাবে মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা রুই মাছ হতে পারে। খুব সুন্দরভাবে মাছটি কেচিং হলো। আল্লাহ হাফেজ, ভালো।